আশা করি ভালো আছো। তোমাদের কিছু সমস্যা হচ্ছে, বিশেষ করে অক্সিলারি ভার্বগুলো ব্যবহারের ক্ষেত্রে। তো সেই সমস্যা যাতে না হয়, তার জন্য আমি মূলত আজকে এই ভিডিওটা তৈরি করলাম। আশা করি তোমাদের খুবই হেল্পফুল হবে এটা। চলো স্টার্ট করি। Am, is, are. Am, is, Are এর ব্যবহারের ক্ষেত্রে অনেকেরই সমস্যা হচ্ছে। সবসময় খেয়াল রাখবে, এম সবসময় আইয়ের সঙ্গে বসে, I am, সবসময় আইয়ের সঙ্গে এম বসে। আর এক বচন বোঝালে তখন বসবে কি? Is. Singular number, I ছাড়া যে কোনো সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ইজ ব্যবহার হবে, is. I ছাড়া সব এক বচনের ক্ষেত্রে, এক বচনের ক্ষেত্রে ইজ বসবে। আর বহুবচনের ক্ষেত্রে সর্বদা, বহুবচনের ক্ষেত্রে সর্বদা সর্বদা আর বসবে। সহজে মনে রাখার জন্য আমরা যেটা করব যে দেখো, এক মানে সিঙ্গুলার নাম্বার বা এক বচন বোঝাতে আমরা মনে রাখবো কি? Is. Is এবং আর এর মধ্যে কোনটা বসবে? ইজ বানানটাতে দুটি অক্ষর আছে, দুটি লেটার নিয়ে is, I এবং এস। অতএব একটি এক বচনের ক্ষেত্রে ইজ বসবে। বহুবচন, বহুবচন মানে কি? বেশি, একের বেশি, একের বেশি হলেই প্লুরাল নাম্বার বা বহুবচন। অতএব আর সবসময় বহুবচনের ক্ষেত্রে বসবে, কারণ ইজ এবং আর এর মধ্যে আর বানানে তিনটি অক্ষর আছে, ARE, দেখতেই পাচ্ছ, ARE তিনটি অক্ষর, আর ইজ এ দুটো অক্ষর আছে, IS। Clear? Thank you for watching.